আয়াতুল কুরসির ভিতরে বলেছেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। তিনি এমন সত্তা, তার কোনো ঘুম নাই। ঘুমের আগে যে তন্দ্রা ভাব, ঝিমুনি একটা ভাব, এই ভাবটা আল্লাহ রাব্বুল আলামিনের ভিতরে কোশ্চিন কালেও আসে না। আল্লাহ রাব্বুল আলামিন ঘুমান না, তিনি এমন সত্তা, তার পার্সোনালিটি, তার কোয়ালিটি, তার সাথে কারো মিল নাই। এই জন্যই তিনি হলেন আল্লাহ। আল্লাহ পাক তিনি ঘুমান না, খান না, তার ঘুমের প্রয়োজন হয় না, বিশ্রামের প্রয়োজন হয় না। তিনি হলেন আলাদা পার্সোনাল কোয়ালিটি সম্পন্ন। আল্লাহ পাক তিনি যে ঘুমান না, তিনি বিশ্রাম নেন না, ঘুমের প্রয়োজন হয় না। মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে ডেকে বলেছেন, রব্বুল আলামিন, আপনি বিশাল এই পৃথিবী পরিচালনা করেন, আপনি কি ক্লান্ত হন না? আপনার কি বিশ্রামের প্রয়োজন হয় না? আপনার কি ঘুমের প্রয়োজন হয় না? আল্লাহ রব্বুল আলামিন মুসাকে ডেকে বলেছে, ও মুসা, তোমার কি বিশ্বাস হয় না? মুসা আলাইহিস সালাম বলেছেন, কেন নয়, অবশ্যই অবশ্যই আমার বিশ্বাস হয়, তবে চোখে যদি একটু দেখতে পেতাম কতই না ভালো হতো, কত সুন্দর লাগতো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা যাও, তোমার সুপারিশ মঞ্জুর, তোমার কথা মঞ্জুর। মুসা আলাইহিস সালামকে আল্লাহ হুকুম করলেন, বললেন, ও মুসা যাও একটা কাঁচের গ্লাস নিয়ে আসো। আল্লাহর হুকুম মোতাবেক মুসা আলাইহিস সালাম একটা কাঁচের গ্লাস নিয়ে আসলেন। বলল, এই কাঁচের গ্লাসে এক গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে থাকো। মুসা আলাইহিস সালাম একটা কাঁচের গ্লাসে এক গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে রইলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন ঘুমকে হুকুম করলেন, ঘুম তুমি মুসাকে এমন ভাবে আচ্ছন্ন করো ঘুমের চোটে যাতে মুসা হাত থেকে ওই গ্লাসটা ফেলে দেয়। আল্লাহর অর্ডার মোতাবেক, হুকুম মোতাবেক মুসা আলাইহিস সালাম গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে রইল। আর ঘুম মুসাকে এমন ভাবে ধরলো, মুসা আলাইহিস সালাম হাত থেকে গ্লাসটা ফেলে দিল, গ্লাসটা মাটিতে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম চমকে গেলেন, ভয় পেয়ে গেলেন। আল্লাহ বললেন, ভয় পাবার কোনো কারণ নাই, তোমার জবাবটা আমি এইভাবেই দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা শোনো, সামান্য একটা কাঁচের গ্লাস তোমার হাতে দিয়েছিলাম, আর এই কাঁচের গ্লাসটা ফেলে তুমি ভেঙে ফেলেছো। আর এই বিশাল পৃথিবী আমি রক্ষণাবেক্ষণ করি, এই বিশাল পৃথিবী আমি পরিচালনা করি, এই বিশাল পৃথিবী পরিচালনা বাদ দিয়ে আমি যদি ঘুমিয়ে যাই, আমি যদি খাবার খাই, আমি যদি বিশ্রাম নেই, পৃথিবীর সাথে মঙ্গল গ্রহের চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা লেগে সব কিছু খানচুর হয়ে যাবে।
সব কিছু ভেঙে খামচুর হয়ে যাবে। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘুমাই না, আমার খাবারের প্রয়োজন হয় না, বিশ্রামের প্রয়োজন হয় না। আমার কোয়ালিটি সব থেকে আলাদা, আমার কোয়ালিটির সাথে কারো কোয়ালিটি মেলে না। চিল্লায় বলুন সুবহানাল্লাহ।